হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব একটা হেয়ার ট্রিটমেন্ট ক্যাস্টর অয়েল তোমরা কি করে ব্যবহার করবে, চলো তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা তোমাদের হেয়ারে ক্যাস্টর অয়েল ব্যবহার করার আগে ক্যাস্টর অয়েলের সাথে তোমরা একটা অন্য কোনো তেল তোমরা ব্যবহার করতে পারো, মানে ব্যবহার করাটাই ভালো। তো আমি এখানে ব্যবহার করেছিলাম নারকেল তেল দু চামচ, আর তার সাথে নিয়েছিলাম এক চামচ মতো ক্যাস্টর অয়েল। তো সেটা ভালো করে মিশিয়ে তারপর দেখো একটা বাটিতে গরম জল বসিয়ে তার উপর কাঁচের বাটিটা রেখে দিয়েছি। একটু হালকা টেম্পারেচার গরম হলেই ওটা আমি তুলে নেবো। তুলে নিয়ে তারপরে দেখো চুলটা ভালো করে আমি আঁচড়ে নেবো। চুলটা ভালো করে জটটা ছাড়িয়ে নেবো। জটটা ছাড়িয়ে নেওয়ার পর তারপরে আমি সারা মাথায় স্ক্যাল্পে ভালো করে ওটা গোড়ায় গোড়ায় চুলের সমস্ত গোড়ায় গোড়ায় সুন্দর করে ওটাকে আমি ইউজ করব, মানে লাগাবো। তো চলো আমি দেখো এটা ভালো করে আগে লাগিয়ে নিই। তো দেখো আমি চুলের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে খুব সুন্দর করে লাগিয়ে লাগিয়ে নেব। তো একটু সময় নিয়ে করাই ভালো। আর এটা তোমরা বেশিরভাগ সময় রাতে করতে পারো, কারণ রাতে করলে তোমরা হচ্ছে ওভারনাইট সেটা থাকলে পরের দিন সকালবেলা উঠে তোমরা শ্যাম্পু করে নিলে সবথেকে বেশি ভালো হয়। তবে আমি এটা সকালবেলায় করেছি। তো দেখো আমি ভালো করে মাথার মধ্যে এটা লাগিয়ে নেব। তো ভালো করে লাগিয়ে নেওয়ার পর ভালো করে আমি একটু লেন্থেও লাগিয়ে নেবো এটা ভালো করে। তো তোমরা সবাই জানো যে ক্যাস্টর অয়েল চুলের জন্য খুবই ভালো, এটা চুলের গ্রোথ খুব ভালো করে। তো চলো ভালো করে এটা লাগিয়ে নেওয়া যাক। এই যে আমি ভালো করে চুলে লাগিয়ে নিয়েছি। ক্যাস্টর অয়েল কিন্তু খুবই ভালো, খুবই উপকারী চুলের জন্য। এটা চুলের গ্রোথ ভীষণ ভালো করে, চুলটা ঘন করতেও সাহায্য করে। তো ভালো করে আমি ভালো করে লেন্থে ফেনতে লাগিয়ে তারপরে ভালো করে হালকা হাতে মাথাটাকে একটু ম্যাসাজ করে নেবো। ভালো করে পুরো চুলে লাগিয়ে নেওয়ার পর চুলটাকে ভালো করে একটু মাথাটা একটু ভালো করে ম্যাসাজ করে নেবো। খুব রিল্যাক্স ফিল হয় এতে। তো যাই হোক, তো ভালো করে একটু ম্যাসাজ করে নেবো। করে নিয়ে তারপর কিন্তু আমি চুলটাকে একটু খোপা করে বেঁধে নেবো। তো আমি খোপা করে বেঁধে নেওয়ার পর মিনিমাম দু ঘন্টা মতো চুলটা রাখা উচিত, মানে যদি সকালবেলা করো তো দু ঘন্টা মিনিমাম রাখলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। তো দু ঘন্টা আমি হচ্ছে এরকমভাবে রেখে দেবো। তো এটা রেখে দিয়ে আমি সমস্ত কাজগুলো করব। তো তারপর হচ্ছে গিয়ে আমি পরে দু ঘন্টা বাদে কিন্তু আমি স্নান করে নিয়েছি, শ্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি। ভালো করে শ্যাম্পু করে নিলেই মাথায় ব্যাস কাজ শেষ। তো দেখো ভালো করে শ্যাম্পু করে নিয়ে আমি ঘরে চলে এসেছি। তো ঘরে এসে ভালো করে চুলটাকে এবার একটু মুছে নেবো। তো চুল বেশি কখনো রগড়াতে নেই, তাহলে চুলের আগা ফেটে যায় বা আগা নষ্ট হয়ে যায়। এটা আমি আগেও জানতাম না, তবে এখন কয়েকদিন হলো সেটা আমি জেনেছি। তো যাই হোক, ভালো করে চুলটাকে একটু মুছে নেবো। মুছে নেওয়ার পর চুলটাকে আমি আঁচড়ে নেবো। তো দেখো ভালো করে চুলটাকে আমি একটু মুছে নিলাম। মুছে নেওয়ার পর দেখো হ্যাঁ চুলটা মুছে নেওয়ার পর আমি চুলটা ভালো করে একটু আঁচড়ে নেবো। আঁচড়ে নেওয়ার পর তো দেখো কেমন লাগে। তবে এটা যদি তোমরা করো চুলের কিন্তু উজ্জ্বলতা খুবই বৃদ্ধি পায়, আর এটা করা কিন্তু খুবই ভালো। তো তোমরা সপ্তাহে একদিন কিন্তু মাথায় এই ক্যাস্টর অয়েলটা ইউজ করতে পারো, তো সেটা কিন্তু খুব ভালো।